হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা জগন্নাথ মন্দিরে এসেছি, ওখানে পাঠ কীর্তন আছে, তাই আমি কথা বললাম না, বেশি কিছু বলবো না, তোমরা আজকে পাঠ কীর্তনটা শোনো।
যে কোনো জন্ম আমার হোক, তাতে কোনো ভয় নেই। হনুমান হয়ে জন্ম হলে অসুবিধাটা কি আছে? তাড়াতাড়ি ভালো সুন্দর সুন্দর ফলগুলো খাবেন, ভগবানকে ভোগ না দেওয়ার আগে খাবেন। আমের কুড়িটা আগে কে খাবে? গোলাপের কুড়িটা কে খাবে? হনুমান। আর যদি রামচন্দ্রের ভক্ত হয়ে যায়, সেজন্য যে কোনো কুলে জন্মগ্রহণ করি না কেন, যেন তোমার সেবা থেকে আমি বঞ্চিত না হয়। আর আমরা এত কুলে আসে না, সেবার কথা বললে ও আমার শরীরটা ভালো নেই, কালকে আসবে, তাই না? তাহলে ভগবানকে আমরা পাবো না অন্য লোক পাবো? স্বকর্ম ফলভুক উপমা। যে পড়াশোনা না করে 2 ঘন্টা পড়াশোনা করবে, সে কি আর 90% পাবে? সাধনে ভাবিবে যাহা, সিদ্ধিতে পাইবে তাহা। সাধন করতে হবে। কেন সাধন করতে হবে? আমরা সাধক।
জয় জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি, প্রভুপাদ প্রতিষ্ঠিত আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ কি, শ্রী চৈতন্য মঠরাদি শিল্পী ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজ কি, গুরুপাদ পদ্ম শ্রীল ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী গুরু মহারাজ কি।
নমো কৃষ্ণ নমো নমো যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গোপাল গোবিন্দ।
জয় জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী রাধা মদন মোহন।
এই যে এখন প্রভুরা সব চলে যাবে, তাই সবাই আমরা এগোতে এসেছি। এখন চলে যাবে মহারাজজি, এই যে চলে, এটা হলো বড় মহারাজজি। এখন সবাই চলে যাবে, সবাই আমরা যাচ্ছি এখন মহারাজজিকে গাড়ি পর্যন্ত আগাতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আজকে আমি বেশি কিছু বলিনি, ভাবলাম এই।